আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কিছু কথা বলবো, আশা করি আপনারা শুনে যাবেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। বা যে কোনো ধরনের কাজ হোক, সেই কাজটা যত সুন্দর তত কঠিন বেশি, তত পরিশ্রম করতে হয় বেশি। একটা কাজের পিছনে কতটা শ্রম দিতে হয় তারপরে কাজটা সফল হয়। যদি আমরা বলি কাজটা খুব সুন্দর, কিন্তু কাজটা সুন্দর বলাটা অনেক সহজ, কিন্তু কাজটা যে করে সে বুঝে যে কাজটা তার কত কষ্ট হয়েছে করতে, কত পরিশ্রম করতে হয়েছে এই কাজের পিছনে। ধরেন আমরা যেমন কাজটা দেখতে গেলাম, প্রথমেই তো কাজটা ধরতে পারি না, কিন্তু কেন জানেন, কিন্তু কাজটা আমরা প্রথমে এটাকে নিয়ে চিন্তা করতে হয়, মাথা ঘামাতে হয় যে কাজটা কিভাবে করলে কাজটা সম্পূর্ণ হবে বা কাজটা গিয়ে মিলবে, কোন দিক থেকে ধরলে কাজটা সুন্দর হবে, সেই সব মিলিয়ে সব চিন্তা করে কিন্তু কাজটা আমরা করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যখন আমরা একটা কাজ শেষ করি, পরিশ্রম করে শেষ করি, শ্রম দিয়ে শেষ করি কাজটা, তো কিন্তু ওই কাজ অনুযায়ী যখন আমরা পারিশ্রমিকটা পাই না, তখন কিন্তু আমাদের মানে অনেক কষ্ট হয়, আর বলার কিছু থাকে না। কিন্তু ওনার কাজটা তো আমরা সম্পূর্ণ করে দিছি, কিন্তু উনি যদি এখন মানে পুরো পারিশ্রমিকটা দিতে না চায়, বা আমাদের ন্যায্য মূল্য যেটা আমরা পাওয়ার সেটা যদি না পাই, তাহলে অনেক কষ্ট হয়। আর একটা জিনিস, আর যারা কাজ করায় বা যারা কাজ দিবে, যে একটা তো মিস্ত্রি তো দরকার, যে কোনো ধরনের মিস্ত্রি হোক, মিস্ত্রি ছাড়া তো কাজ তো আর হবে না। যাই হোক, তাকে খবর পাঠানো হয়, সে কাজ দেখতে যায়। কিন্তু আর একটা কথা, কিন্তু মিস্ত্রিদের কাছে আমার মনে হয় যারা মালিক আছে তারা সবসময় দরাত থাকে, দাবির মধ্যে থাকে। যেমন ধরেন একটা কাজ দেখতে গেলাম, সেই কাজ দেখতে হলে আমাকে প্রথমে সময় বের করতে হবে, তারপরে যাইতে হবে। যাদের মোটর বাইক আছে তারা তো মোটর বাইক নিয়ে চলে যাবে, যাদের মোটর বাইক নেই কিন্তু সে যাইতে যে খরচটা লাগে সেটা তো তার খরচ করতে হয়। আর যার মোটর বাইক আছে সেটা তার পানি দিয়ে চলে না, সেটার পিছনেও খরচ আছে, অন্তত পক্ষে তেল তো ভরতে হবে, তেল না ভরলে তো মোটর বাইক তো চলবে না। যাই হোক, কাজটা যখন দেখলো, দেখার পর কথাবার্তা হলো, ধরেন আপনার সাথে কাজটা হলো না, তখন সে কি করবে, সে তো চলে আসে, কিন্তু তার ওই যে খরচটা হয়েছে ওটা তো কেউ দেয় না। কিন্তু ওই দিক থেকে আমার কাছে লাগতেছে যে মালিকরা সব সময় মিস্ত্রিদের কাছে দাবি থাকে। সে তো বলবে না যে আমি আসছি, আমার খরচ হয়েছে, ওই টাকাটা দেন, কিন্তু সে আসছে, কিন্তু আপনি কথাবার্তা হয়েছে না, ভালো কথা, কিন্তু যে সে গেছে তার যে খরচ হয়েছে অন্তত পক্ষে আপনি তাকে কিছু দিয়ে বলেন, ভাই আপনি কষ্ট করে আসছেন, কাজ দেখছেন, আমার কথাবার্তা হয় নাই, আমি অবশ্য আরও কমে পাইলে কাউকে দিব, আপনি মন খারাপ করবেন না, বা আপনাকে জানাবো। এইটা বলে ওনার যে খরচ যেটা হয়েছে এই অনুযায়ী আপনি দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু সে যদি না নেয় সেটা তার ব্যাপার, কিন্তু আপনি যাচাই করবেন, সেটা করা উচিত। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। একটা মালিক যখন বলে কিছু মাল কিনবো, আপনি আমার সাথে চলেন, সে বলবে যাব, কিন্তু সে না করবে না, সে যাওয়ার পর তার তো একটা রুজ আছে, কিন্তু যখন সে তার সময় ব্যয় করবে আপনার পিছনে, সে রুজটা আপনার নষ্ট করবে। কিন্তু ওই দিক থেকেও কিন্তু আপনি তাকে কিছু একটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে সে যে বুঝতে পারে যে না, মানুষটা ঠিক আছে, যে আমি আমার সময় নষ্ট করেছি, সে আমাকে কিছু একটা দিয়েছে। কথাগুলো যদি আপনারা শুনে কষ্ট পান, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কথাগুলো ভালো লাগে, আপনাদের ঠিক মনে হয়, একটু শেয়ার করবেন, সবাইকে শোনার একটু সুযোগ দিবেন। আমার আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।